তো খুবই খুশির খবর, অত্যন্ত বড় সুসংবাদ কৃষকদের জন্য। আর এই নতুন সুখবর এসেছে পিএম কিষাণ প্রকল্পের পক্ষ থেকে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যে সমস্ত কৃষকদের নাম রয়েছে তাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় আপডেট। কারণ এই প্রকল্পের ২১তম কিস্তির টাকা নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা, কবে কৃষকরা টাকা পাবে সেই আপডেট চলে এসেছে। এরই মধ্যে আরও দুর্দান্ত একটি সুখবর যে এই প্রকল্পে এবার ২০০০ টাকা করে আরও বাড়তে চলেছে। অর্থাৎ ৬০০০ টাকার পরিবর্তে কৃষকরা ৮০০০ টাকা করে পাবে এই প্রকল্পের মাধ্যমে। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প হচ্ছে কেন্দ্র সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা করে সরকার। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের ব্যাংকে এই টাকা দিয়ে থাকে। এর আগে ২০টি কিস্তির টাকা কৃষকরা পেয়েছে এই প্রকল্পের। এবার ২১তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকে আসতে চলেছে। আর এই টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন কৃষক হন এবং এই প্রকল্পে নাম থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব কৃষকদের জন্য ঠিক কী কী ঘোষণা হয়েছে, এই প্রকল্পের পক্ষ থেকে কি কি নতুন আপডেট এসেছে, কৃষকরা কবে এই প্রকল্পের ২০তম কিস্তির টাকা তাদের ব্যাংকে পাবে, এই টাকা দেওয়ার ব্যাপারে কী আপডেট। পাশাপাশি আপনাদের জানাবো যে এই প্রকল্পে ৮০০০ টাকা দেওয়ার ব্যাপারে কি কি তথ্য সামনে এসেছে, কবে থেকে এই বাড়তি সুবিধা কৃষকদের জন্য বরাদ্দ হবে, সমস্ত তথ্য A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পারছেন, দেখুন কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেট এখানে জানানো হয়েছে, বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। ঠিক কি কি বলা হয়েছে এ বিষয়ে দেখুন। দীপাবলির মধ্যেই বিশেষ উপহার কৃষকদের, পিএম কিষাণ প্রকল্পে এবার ৮০০০ টাকা করে। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, আপনাদের জন্য কিন্তু দীপাবলির মধ্যে বিশেষ ঘোষণা, বড় উপহার। দেখুন এখানটায় কি বলেছে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার পক্ষ থেকে প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো বড় খুশির খবর। দীপাবলির আনন্দ দ্বিগুণ করে পিএম কিষাণ যোজনার ২১তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট আজ এসেছে।
এবারে এই কিস্তির টাকা কত তারিখে কৃষকরা তাদের ব্যাংকে পাবে সেটা নতুন এই আপডেটে জানানো হয়েছে। পাশাপাশি এই প্রকল্পে টাকা দেওয়ার বিষয়ে আরও গুরুত্বপূর্ণ দুটি খবর জানানো হয়েছে। প্রকল্পের উপভোক্তারা এবার থেকে ৮০০০ টাকা করে পাবে। এক্ষেত্রে সরাসরি ২০০০ টাকা বাড়তি দেওয়া হবে কৃষকদের ব্যাংকে। তো কৃষকদের জন্য বিশেষ কি কি ঘোষণা হয়েছে, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে নতুন কি কি আপডেট এসেছে, অর্থাৎ এই প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের জন্য বিশেষ কি ঘোষণা হয়েছে, এই প্রকল্পে ৮০০০ টাকা করে দেওয়ার ব্যাপারে কি কি তথ্য জানা যাচ্ছে, পাশাপাশি এই ২১তম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে কি কি জানা যাচ্ছে, কবে এই টাকা কৃষকদের ব্যাংকে আসবে, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার আমরা এক এক করে দেখব। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট প্রত্যেকটি আপনার জন্য, তাই একটিও আপডেট মিস না করে অবশ্যই সমস্ত আপডেট খুব ভালো করে জানবেন। দেখুন, প্রথমে বলেছে এখানে পিএম কিষাণ প্রকল্পের সুসংবাদ। কৃষকরাই দেশের প্রধান চালক। এই কৃষকরাই কঠোর পরিশ্রম করে সমস্ত দেশবাসীর মুখে নিয়মিত অন্ন যোগাচ্ছে। তাই কৃষকদের পাশে দাঁড়াতে কেন্দ্র সরকার বিভিন্ন সময় নানা রকম উদ্যোগ নিয়েছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প চালু করা। আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা কিস্তিতে কৃষকদের কিন্তু এই টাকা বর্তমানে দেওয়া হচ্ছে, যেখানে প্রতি কিস্তিতে কৃষকরা ২০০০ টাকা করে বর্তমানে পায়। এখনও পর্যন্ত কিন্তু এই টাকাটা বরাদ্দ রয়েছে কৃষকদের। এই টাকাটা কিন্তু প্রত্যেক কিস্তিতে কিস্তিতে কৃষকরা এই মুহূর্তে পাচ্ছে। এবার দেখুন, টাকা বৃদ্ধি নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। কি জানাচ্ছে টাকা বৃদ্ধি নিয়ে কি আপডেট? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের টাকা বাড়ানোর ব্যাপারে দীর্ঘদিন থেকে নানা মহল থেকে দাবি হয়ে আসছিল। কৃষকরাও অনেক দিন থেকেই অপেক্ষা করে আছে এই প্রকল্পের টাকা কবে তাদের ব্যাংকে আসবে, কবে এই টাকা বাড়বে সেই আশায়। এবার হয়তো কৃষকদের সেই আশা পূরণ হতে চলেছে, কারণ এই প্রকল্পের পক্ষ থেকে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানা যাচ্ছে এখন থেকে কৃষকরা ৬০০০ টাকার বদলে ৮০০০ টাকা করে পাবে। চলতি বছর থেকে এই টাকা বৃদ্ধি কার্যকর হতে পারে। আর এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আগের থেকে ২০০০ টাকা করে বাড়তে পারে কৃষকদের অনুদান। তাই শেষ পর্যন্ত এটি কার্যকর হলে অনেকটাই উপকৃত হবে কোটি কোটি কৃষক, কারণ এই পিএম কিষাণ প্রকল্পে কোটি কোটি কৃষকের নাম রয়েছে, তারা এই প্রকল্পের সুবিধা বর্তমানে পাচ্ছে। এবার দেখুন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যেটা আছে, ২১তম কিস্তির টাকা কবে দেবে, অর্থাৎ এবারের যে কিস্তির টাকাটা কৃষকরা পাবে সেটা কবে আসবে, এ নিয়ে কি ঘোষণা। দেখুন জানিয়েছে, এদিকে আবার কৃষকদের উৎসবের আনন্দ দ্বিগুণ করে ২১তম কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে।
এর আগে ২০তম কিস্তির মাধ্যমে কৃষকরা টাকা পেয়েছিল। আপনারা যারা যারা প্রকল্পের নিয়মিত উপভোক্তা, আপনাদের হয়তো মনে রয়েছে, শেষবার আপনারা এই প্রকল্পের ২০তম কিস্তির টাকা কিন্তু পেয়েছিলেন। এমনিতে চলতি কিস্তির টাকা দেওয়ার সময় কিন্তু বর্তমানে চলছে, টাকা দেওয়ার সময় শুরু হয়েছে। সাধারণভাবে উৎসবের আবহেই কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের টাকা দেওয়া হয়, কিন্তু এবার যে ২০তম কিস্তির টাকাটা এসেছিল সেটা অনেকটাই দেরিতে কৃষকদের ব্যাংকে আসে। আর এই কারণে দেখা যাচ্ছে যে ২১তম কিস্তির টাকা দেওয়ার ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন হতে চলেছে। ইতিমধ্যে এই নিয়ে নতুন আপডেট এসেছে। তবে দীপাবলি পার হতেই কৃষকরা তাদের ব্যাংকে এই টাকা পাবে বলে বিভিন্ন সূত্র মারফত এখনও জানা যাচ্ছে, কারণ সেই দিকে লক্ষ্য নিয়েই সরকার এগোচ্ছে বলে খবর। উৎসবের মরশুমে এই টাকা পেলে তাই সকল কৃষকরা অনেকটাই আনন্দিত হবে। তো নিঃসন্দেহে আপনারাও নিশ্চয়ই অপেক্ষা করে আছেন এই টাকা পাওয়ার জন্য। তো অবশেষে আপনাদের জন্য কিন্তু সুখবর, টাকা দেওয়ার সময় কিন্তু চলে এসেছে। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।